একের রক্ত অন্যের জীবন, রক্ত হোক মানুষের বন্ধন, এই বার্তাকে সামনে রেখে আসন্ন বড়দিন উপলক্ষে স্বেচ্ছায় একটি রক্তদান শিবিরের আয়োজন করল আরামবাগ এস ডি এ চার্চ। এই চার্চটি অবস্থিত আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর আজাদপল্লীতে। এদিনের এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন রক্তদান শিবিরে প্রায় সত্তর জনের অধিক পুরুষ ও মহিলা মিলে রক্ত দেন। প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় এসডিএ চার্চের পক্ষ থেকে।
শিবিরে প্রথম মহিলা রক্তদাতা।
আজকে চব্বিশে ডিসেম্বর রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের এবছরই রক্তদান শিবিরটা না প্রথম স্টার্ট হলো, এর আগে আমরা রক্তদান করিনি। আমাদের চব্বিশে ডিসেম্বর এবছরই প্রথম রক্তদান শিবির হলো এবং মানুষের ভালো সাড়া পেয়েছি। এই রক্তদান শিবির আমরা প্রতি বছরই করতে চাই, যাতে করে আমরা মানুষের আরও কাছে যেতে পারি, সাহায্য করতে পারি। কারণ আমাদের চার্চের প্রথম এবং প্রধান কাজই হলো মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো। এছাড়াও আমাদের চার্চের আরও প্রোগ্রাম আছে। আজকে যেমন এই রক্তদান শিবিরের পরেও আমাদের সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আবার রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে আমাদের বিশেষ প্রার্থনা সভা হয়। বড়দিনের যে বিশেষ প্রার্থনা সভা রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ থেকে অ্যাকচুয়ালি শুরু হবে, বারোটা দশ পর্যন্ত হবে। তারপর হচ্ছে আপনার পঁচিশে ডিসেম্বর সকাল সাড়ে নটা থেকে আমাদের প্রার্থনা সভা আছে। পঁচিশে ডিসেম্বর প্রার্থনা সভার শেষে আমরা বড়দিনের উপলক্ষে একটা বিশেষ কেক কাটার উৎসব করি আমরা, সেটা দশটা পঁয়তাল্লিশে। সকাল এগারোটায় আমরা প্রায় ছশো জন মানুষের হাতে কম্বল তুলে দেবো, শীত বস্ত্র তুলে দেবো। আমরা আমাদের যেটুকু সামর্থ্য, আমরা আরামবাগের মানুষ বিশেষভাবে সাহায্য করেছেন আমাদেরকে, সেই ছশো জন মানুষের কাছে আমরা কম্বল পৌঁছে দেবো এখানেরই মঞ্চ থেকে। আর তার সঙ্গে আপনার সন্ধেবেলায় আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং রাত্রেবেলায় আমাদের একটা বিশেষ অনুষ্ঠান আছে আরামবাগ এসডিএ চার্চের পক্ষ থেকে। আপনাদের মাধ্যমে সমস্ত আরামবাগবাসীর কাছে আমি এই সংবাদটা দিতে চাই। আমাদের এই চার্চের ছেলেমেয়েরা তারা একটা বিশেষ নাটক করেছে যে শুভ শক্তি এবং অশুভ শক্তির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের ইংরেজি নাম হচ্ছে the great controversy, তার বাংলা নাম হচ্ছে মহারণ। এই মহারণের ওপর বেশ করে শুভ শক্তি আর অশুভ শক্তির বিরুদ্ধে যে লড়াই, তার ওপর বেশ করে একটি ড্রামা নাটক আমরা পরিবেশন করব আমাদের এই মঞ্চ থেকে। সন্ধ্যে সাতটা সময় আমরা সেই নাটকটা আরম্ভ করব। সকল আরামবাগবাসীকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
কতজনের মতো রক্ত দিচ্ছে?
এখনো পর্যন্ত ষাট সত্তর জনের নাম পেয়েছি। আমাদের ইচ্ছা আছে একশো জনের মতন রক্ত যাতে দেয়।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে ছিলেন আমাদের সম্মানীয় প্রাক্তন বিধায়ক, বর্তমান কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়ের, আমি ডেজিগনেশনটা সঠিক জানি না, যিনি এক্স প্রাক্তন বিধায়ক ছিলেন।
প্রাক্তন বিধায়ক,
আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেব ছিলেন সমীর ভান্ডারী মহাশয়, আমাদের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়ও ছিলেন, আরও অনেকে আসছেন।
চেয়ারম্যান সাহেব ছিলেন, স্বপন নন্দী মহাশয় এসেছিলেন।
আমার নাম হচ্ছে আরামবাগ এসডিএ চার্চের ফাদার মানস দাস।
আচ্ছা, আজকে আপনারা রক্তদান শিবির দেখছেন, আমাদের চার্চের পক্ষ থেকে হচ্ছে। অলরেডি আমি এবং আমার স্ত্রী দেহদান করেছি এবং ফাদার, ফাদারের স্ত্রী এবং ফাদারের মা কিছু দিনের মধ্যেই দেহদান করবেন আরামবাগ হসপিটালে। আমরা পাঁচজন, আরামবাগ আমরা দুজন হয়ে গেছে, আমরা দুজনে, ওনারা করবেন কয়েকদিনের মধ্যে। শুধু রক্তদান নয়, আমরা দেহদানও করব। আমার নাম মদন মোহন কুণ্ডু, আমি পাঁচটা চার্চের সদস্য। কৃষ্ণা কুণ্ডু, বাড়ি ডিহিবায়রা, মায়াপুর দুই গ্রাম পঞ্চায়েত।